এই যে ভাই, এটা বয়েজ স্যান্ডেল ভাই, এই স্যান্ডেলটা ভাই যে কোনো মার্কেটে কিনতে যাবে, এই মালটা আপনার হচ্ছে এই জুতাটা কিনতে গেলে 950 টাকা দিয়ে কিনতে হবে।
বয়স না?
আর এই স্যান্ডেলটা আমার কাছে এত চমৎকার একটি স্যান্ডেল আমার কাছ থেকে পেয়ে যাবে অনলি মাত্র 400 টাকা প্রাইসে দিয়ে দেবো ভাই, মাত্র 400 টাকা প্রাইস।
জি, মাত্র 400 টাকা
দেখেন কত চমৎকার একটি sandal, China fitting, China meter, China সবকিছু অনেক সুন্দর, অনেক চমৎকার। এগুলো 1000, 1200, 1400 টাকা বেচা কোনো ঘটনা না। এই জুতাগুলো 400 টাকা দিয়ে আমার থেকে কিনে নিয়ে 1400, 1200 টাকা বিক্রি করতে পারবে। যে China fitting, China meter, China box ভাই।
ভাই।
এটা ভাই অনেক সুন্দর একটা স্যান্ডেল ভাই, এটা China fitting, China meter, China সবকিছু।
জি ভাই,
এটা একটা হাই হাই বুট, হ্যাঁ, এগুলো মার্কেটে পাইকারি আছে 1700, 1800 টাকা পাইকারি।
জি জি,
আর আমরা পাইকারি দিতেছি ভাই, এটার দাম হচ্ছে ভাই 800 টাকা দিতেছি পাইকারি, 800।
মাত্র 800,
মার্কেটে 1800, 1900, আমার কাছে মাত্র 800 টাকা পাইকারি।
800 টাকা।
এই ভাই এই দেখেন ভাই, এই যে দেখেন অনেক চমৎকার জুতা ভাই।
করতেছেন ভাই এখানে ভাই? হ্যাঁ,
এর আগে কইছিলাম না ভাই, এই জুতার দাম 2400 টাকা ভাই মার্কেটে পাইকারি ভাই।
ও রে ভাই রে ভাই, ভাই একই ভাই একই,
ভাই এটা লেডিস জুতা, 36 থেকে 40 পর্যন্ত সাইজ।
তাই না?
এই দেখেন, এই দেখেন বক্স করা, এই দেখেন এটা মেডিসিনটাও কত উন্নত মানের মেডিসিন দেখেন।
জি ভাই, হ্যাঁ
এই দেখেন, এই দেখেন এই মালটা বক্স করা, এই মালটা একটা ব্রিক কেসের মতন এই বক্সটা। এই মালটা মার্কেটে 2400 টাকা পাইকারি, সিল্ক কালার করা আছে।
জি,
হ্যাঁ, তারপরে এই যে মালটা আমরা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 1200, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 চায়না মাল
একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। কিনে যেতে কিন্তু আসল মন্ত্র ভাই এই জুতা।
ভাই। এগুলো ভাই ভাই খালি ভিডিওটা শেয়ার করেন, আপনার আত্মীয় স্বজন যদি বেকার থাকে ভাই, আপনার বন্ধু বান্ধব বেকার থাকে, খালি একটু শেয়ার করেন। এরকম ভিডিও যদি একবার পায় সে সফল হতে পারবে অল্প দিনের মধ্যে সফল।
এই যে ভাই দেখ, এই যে জুতাটা দেখতেছেন ভাই, পাইকারি মার্কেটে পাইকারি ভাই, ভাই পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হলো, পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে অনেক দাম, দাম 1200, আমার কাছে মাত্র 600, মাত্র 600 টাকা।
জি ভাই, হীরা হীরা নাকি না? হ্যাঁ জি, 1200, মাত্র 600।
দেখেন অনেক, জি ভাই ডাইরেক্ট কমাইতেছি।
এরকম নতুন জুতো একবার ডাইরেক্ট কমাই দিয়েছেন অর্ধেক।
চায়না ফিটিং, চায়না মেটের, চায়না সবকিছু অনেক সুন্দর মাল, চায়না ফিটিং, চায়না মেটের, চায়না বক্স, মাত্র পাইকারি দামের থেকে কম দামে পাইকারি পাইতে হলে চিপ রেট ডিসকাউন্ট সবাই সবাই চলে আসেন। এই মালটা এই দেখছেন বক্সের ভিতরে এটা ব্ল্যাক কালার, এই মালটা মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 600 টাকা পাইকারি।
ব্ল্যাক, তাই না?
নিচে চলে ক্রেপ এবং পাথরের গর্জিয়াস কাজ করা, আবার শাইনিং লেদার দেওয়া, অনেক চমৎকার জুতাগুলা।
শাইনিং লেদার।
এই পাম্পিগুলা যে কোনো মার্কেটে অনায়াসে 1500, 1800, 2000 টাকা বিক্রি করতে পারবে, আমার কাছে পেয়ে যাবে মাত্র 600 টাকা পাইকারি। অনেক চমৎকার একটা জুতা ভাই, মার্কেটে 1000 টাকা পাইকারি, আমরা পাইকারি দিয়ে দেবো মাত্র 350 টাকা পাইকারি দিয়ে দেবো ভাই।
জি ভাই, মাত্র 350 টাকা।
অনেক চমৎকার জুতা ভাই, মাত্র 350 টাকা দিয়ে দেবো ভাই।
এত সুন্দর জুতা
হ্যাঁ, এত সুন্দর দেখছেন কত সুন্দর ভাই, ভিতরে মালটা কত সুন্দর দেখবেন ভাই।
ভাই। এটা কি বিটকেস নাকি?
এটা ভাই ব্রিক কেসের মতন একটা জুতা ভাই, এই জুতাটা মার্কেটে ভাই 1900 টাকা পাইকারি ভাই, আর আমি পাইকারি দিব মাত্র 900 টাকা।
তাই না? জি ভাই, কি কয়, কি কয়, সম্ভব ভাই?
হ্যাঁ ভাই, এটা বক্স, ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের বক্স।
তাই না?
দেখাবো ভাই মালটা, দেখাবো ভাই, একটা আনকমন মাল ভাই।
ওটা দেখেন তো ভাই, দেখেন তো ভাই,
পাঞ্জাবির লোকে বলেন, ড্রেসের লোকে বলেন, রাব ইউজ বলেন, রাব টাপ বলেন, 1-2 বছর রাব টাপ ইউজ করবে, এত চমৎকার, মাত্র 900। মার্কেটে পাইকারি 1900, আমার কাছে পাইকারি মাত্র 900 টাকা।
মাত্র 900।
সব ভাই চায়না, যত মাল দেখতেছেন, এই দেখতেছেন যত মাল দেখতেছেন প্রত্যেকটা মাল দেখেন, এটি China, China fitting, China material, China সবকিছু দেখেন, প্রত্যেকটা মাল China fitting, China material, China box.
জি, China না,
এই যে জুতা দেখতেছেন অনেক চমৎকার জুতা, এইগুলো লেডিস জুতা ভাই।
চায়না। জি, লেডিস।
এই জুতাগুলো মার্কেটে ভাই 1200 টাকা পাইকারি মার্কেটে পাইকারি ভাই।
ভাই
এই জুতাগুলো আমরা পাইকারি দিয়ে দেবো মাত্র 600 টাকা পাইকারি দিয়ে দেবো, মাত্র 600 টাকা পাইকারি দিয়ে দেবো।
মাত্র
এত চমৎকার চমৎকার জুতাগুলো পেয়ে যাবে মাত্র 600 টাকা প্রাইসে।
600 টাকা।
জি একদম ভালো বক্স ভাই, একবারে নতুন মাল ভাই, একবারে নতুন মাল ভাই।
ভাই কি করেন ভাই? ভাই একবারে নতুন।
মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেট, মার্কেটে ভাই 1700-1800 টাকা রেট, আমি পাইকারি দিব কত জানেন ভাই?
জি ভাই, জি কত ভাই?
মাত্র 1100 টাকা পাইকারি।
1100।
একদম China fitting, China meter, China সবকিছু একদম 100% অথেন্টিক, নিত্য নতুন ডিজাইনের আনকমন আনকমন ডিজাইনের মালগুলো যদি কম দামে পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন।
ভাই এ ভাই কি করেন ভাই?
কোনো একটা বক্স ভাঙা নাই ভাই, একদম সেরকম মাল ভাই।
হ্যাঁ
দেখেন, এই দেখেন ভাই, একদম সেরকম মাল দেখছেন ভাই, এই দেখছেন ভাই, দেখছেন ভাই, এই দেখেন ভাই, China fitting, China material, China সবকিছু।
জি ভাই, জি ভাই, ওরে ভাই, হ্যাঁ জি
যদি কেউ ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
জি,
মার্কেটে 1600-1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি ভাই, শুধুমাত্র 1000 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 1000।
যদি কেউ পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চায় তার জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে।
হ্যাঁ জি,
এই দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইনের লেডিস জুতাগুলো আছে।
হুম
এই জুতাগুলো ভাই China fitting, China material, China সবকিছু। দেখেন এটা বক্স করা।
ভাই কি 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 করলেন ভাই এটা?
এই দেখেন ভাই অনেক চমৎকার জুতা ভাই। এই জুতাগুলো মার্কেটে 1200-1300 টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি মাত্র 600 টাকা পাইকারি।
তাই না? মাত্র 600।
হ্যাঁ মাত্র 600 টাকা পাইকারি। বিক্রেস করা এই বক্সটার ভিতরে কি আছে দেখবেন ভাই?
এটা কি ভাই? ভাই দেখতে চাই, ভাই দেখতে চাই,
এই যে দেখেন ভাই, এই মালগুলা মার্কেটে 1800 টাকা ভাই পাইকারি। এটি স্যান্ডেল, এটি ওভার সাইজের স্যান্ডেল, যাদের পায়ের ভিতরে মোটা, সহজে যে কোনো পা জুতা পরতে পারে না, টিকে না বেশি দিন, তারা এই জুতাটা নিয়ে ব্যবহার করে অনেকদিন পরতে পারে।
তাই না? জি ভাই, জি,
এটা একটা ব্র্যান্ডের মাল।
ওভার সাইজ, ওভার সাইজ,
এই দেখেন, এই যে এগুলো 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 সব এই স্যান্ডেল, অনেক চমৎকার স্যান্ডেল ভাই।
তাই না?
এই জুতাগুলো মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আছে 1800 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 900 টাকা, 1000 টাকার চেয়ে কম ভাই।
মাত্র 900।
এই দেখেন ভাই মালগুলো ব্রিক কেস করা, দেখেন বক্সটা কত সুন্দর, এবং জুতাটা দেখেন একদম একদম মনে করেন মোসরায়া, একদম মনে করেন আপনি পকেটে নিতে ভাই।
জি জি, কি করতে আছেন ভাই?
গোডাউনে ভাই এই যে মালগুলো সেটিং দিতেছি ভাই।
আরে ভাই গোডাউনে সেটিং দিতে আছেন,
ভাই দেখেন শত শত ডিজাইনের মাল দেখেন ভাই, এদিকে দেখেন শত শত ডিজাইনের প্রচুর পরিমাণ মডেল মাল আছে।
তাই না ভাই?
এই যে জুতাগুলো মার্কেটে 1800 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 1100 টাকা পাইকারি।
জি ভাই, 1100 টাকা।
দেখেন ভাই শত শত ডিজাইনের, শত শত দিকে দেখেন প্রত্যেকটা মাল China fitting, China material, China box, China fitting, China material, China box.
China box না?
কোনো একটা মাল লোকাল না ভাই, কোনো একটা মাল লোকাল না, প্রত্যেকটা সুন্দর একটা বক্স ভাই।
জি জি ভাই,
এই বক্সের মালটা দেখবেন ভাই, এই যে দেখতেছেন কত চমৎকার একটা জুতা, China fitting, China material, China সবকিছু ভাই। এই জুতাটা যে কোনো পাইকারি মার্কেটে কিনতে যাবে আপনি কিনতে হবে 1200 টাকা, 1000 টাকার উপরে পাইকারি। আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 600 টাকা প্রাইসে পেয়ে যাবে। এই যে পেন্সিল হিলের ভিতরে অনেক চমৎকার জুতা, মার্কেটে সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেটে 1900-1800 টাকা পাইকারি, আর আমার কাছে পাইকারি অর্ধেক কম, মাত্র 1900, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
কি কি করছেন ভাই? হ্যাঁ এ ভাই এটা কি জুতো না? 900 টাকা। এ ভাই এটা কি জুতো নাকি?
এটা ভাই জুতা ভাই, জুতার 1-2 বছর রাফ এবং টাপ ইউজ করবে, 1-2 বছর রাফ টাপ ইউজ করবে।
আরে ভাই আমি তো বুঝছি অন্য কিছু ভাই।
অনেক চমৎকার জুতা ভাই, কাপড়ের মতন এরকম ধুইয়া খাচ্চা পরে যেমনি খুশি সেমনি, হ্যাঁ ভাই যেমনি খুশি সেমনি ওভার সাইজ পাওয়ার জন্য দোকানদাররা, ভালো দোকানদাররা বিক্রি করে অনেক ভালো লাভ করতে পারবে।
খোঁচা খোঁচা। হ্যাঁ
এই জুতাটা পেয়ে যাবে মাত্র 1900 টাকা পাইকারি।
তাই না?
এবং এই যে বক্স করা, প্রত্যেকটা মালের বক্স দেখেন কত চমৎকার বক্স করা, এই জুতাগুলো পেয়ে যাবে।
জি
এই দেখেন ভাই, এই দেখেন বক্স করা মাল, China fitting, China meter, China সবকিছু।
হুম
এই যে মালগুলা মার্কেটে 1800 টাকা 1900 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 1100 টাকা ভাই, মাত্র একটা অরিজিনাল চায়না ভাই, কোনো ফ্যাক্টরি মাল না, কোনো মেটেরিয়াল চায়না দেশি ফিটিং মাল না, একদম 100 China fitting, China meter, China সবকিছু, মাত্র একবারে চায়না অরিজিনাল মাল ভাই, মাত্র 1100 টাকা।
জি ভাই জি মাত্র 1100, একবারে অর্ধেক। ও একবারে চায়না 1100। জি ভাই।
এই যে অনেক চমৎকার জুতা ভাই, দেখেন মালের বক্স দেখেন ভাই, অনেক চমৎকার বক্স ভাই।
হুম
মার্কেটে ভাই 1900 টাকা পাইকারি ভাই, মার্কেটে 1900 টাকা পাইকারি।
কি করে কি করে ভাই, কি করে? জি ভাই
দেখেন বক্স ভাই, কত ভালো বক্স দেখছেন ভাই, কত ভালো বক্স।
জি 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 ভাই
এটা মাল আমরা দিয়ে দিব কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র মাত্র 800 টাকায় দিয়ে দিব, মাত্র 800।
800 টাকা দিয়ে দেবেন।
এই দেখেন ভাই কত চমৎকার জুতা দেখেন ভাই, China fitting, China meter, China সবকিছু দেন, টিস্যু দিয়ে পেঁচানো, তারপর আলগা একটা প্যাকেট দেওয়া আছে, তারপর আবার বক্স, তারপর দেখেন এই যে এই মাত্র বক্স থেকে বাইর করলাম, দেখছেন কত টাকা?
হ্যাঁ দারুণ, সব কিছু চায় না। হ্যাঁ ওরে ভাই রে ভাই, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। মার্কেটে 1800, আমার কাছে পাইকারি কত? 800। চিপ রেট ডিসকাউন্ট সব, সমস্ত সারা বাংলাদেশ সমস্ত ব্যবসায়ীদের থেকে একটু ডিফারেন্স ধরনের ব্যবসায়ী।
800।
চিপ রেট ডিসকাউন্ট সব, কম দামি মাল কম দামে বিক্রি করে না।
ব্যবসায়ী
চিপ রেট ডিসকাউন্ট সব, অনেক দামি মাল কম দামে বিক্রি করে থাকে।
কম দামে বিক্রি করে,
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব সম্পূর্ণ ব্যবসায়ীর থেকে ডিফারেন্স।
রেড়ে সেরা। তাই কি করতে হবে সবাই, এক্ষেত্রে ভিডিওটা সবাই শেয়ার করতে হবে। আপনার প্রোফাইলে আপনি একটু শেয়ার করে দেন ভাই, শেয়ার করলে কিন্তু সবাই দেখার সুযোগ করতে পাইবে।
এই দেখতেছেন ভাই অনেক চমৎকার বক্স ভাই, দেখেন ভাই টাকার অনেক উপরে, এগুলো আমরা পাইকারি দিতেছি ভাই 700 টাকা পাইকারি দিতেছি।
হুম হুম
অনেক সুন্দর, অনেক সুন্দর জুতা, একটা কালার একটা কালার ভাই।
700 টাকা। জি হ্যাঁ জি ভাই।
এই যে মালের বক্স এগুলা, এই যে ভাই দেখতেছেন একদম বক্স করা ভাই, দেখেন একদম বক্স করা মাল ভাই, China fitting, China meter, China সবকিছু।
ওরে ভাই, হ্যাঁ জি
এই দেখেন ভাই এবার বান্ডিল করা মাল ভাই, এবার বান্ডিল করা মাল, সব মাল এবার বান্ডিল করা মাল।
এরকম বান্ডিলে বান্ডিলে থাকবে।
দেখেন মার্কেটে পাইকারি ভাই, পাইকারি মার্কেটে 1900 টাকা পাইকারি ভাই এই মালটা, ফিদা বান্ধা দিন শেষ।
এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে। জি ভাই হ্যাঁ
আমার কাছে মাত্র 1100 টাকা পেয়ে যাবে এত চমৎকার জুতা, মাত্র 1100 টাকা এত চমৎকার স্যান্ডেলগুলো পেয়ে যাবে।
মাত্র 1100 টাকা। জি এগুলোই আছে না ভাই?
হ্যাঁ ভাই এই দেন, এই দেন, এই দেন, এই দেখছেন, এরকম বক্স করা মাল, এই দেখেন, এই দেখছেন, এই যে মাল, এই দেখছেন মাত্র 800 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ ওরে ভাই, ভাই একটু দেখান তো ভাই, ভাই কত সুন্দর,
অনেক সুন্দর সুন্দর জুতা ভাই।
মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই, চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে ব্যবসা করে অল্প দিনে অনেক ভালো ভালো স্বাবলম্বী হতে পারবে।
হুম স্বাবলম্বী হতে পারবেন অল্প দিনের ভিতরে স্বাবলম্বী।
অনেক দিনে অল্প দিনে যদি ভালো।
ভাই কি খুঁজতে আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই খুঁজতাছি যে মাল আমার প্রিয় কাস্টমারদেরকে আমি ধারণা দিব।
কি খুঁজতে আছেন?
অনেকে বলতেছে ভাই এটা পুরান মাল মনে হয়, নষ্ট মাল। এই দেখেন কত সুন্দর বক্স, এই দেখেন কত সুন্দর বক্স, যেমনি চায়না থেকে যেমনি আসছে এমনি।
তাই না? হ্যাঁ,
এই দেখেন China fitting, China meter, China box. এই যে জুতাগুলা আপনি যে কোনো মার্কেটে কিনতে যাবে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে পেয়ে যাবে 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
তাই না?
অনেক সুন্দর জুতা দেখেন ভাই, অনেক সুন্দর জুতা। এই মালগুলো পেয়ে যাবে মাত্র 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।